প্রথম অপেশাদার মহাকাশচারী হিসেবে স্পেস ওয়াক করেছেন বিলিয়নিয়ার ব্যবসায়ী জ্যারেড আইজ্যাকম্যান। প্রথম নিজস্ব অর্থায়নে মহাকাশে স্পেস ওয়াক করলেন এই মহাকাশচারী। আইজ্যাকম্যান স্পেস এক্সে এই মিশনের জন্য অর্থ প্রদান করেছিলেন। পোলারিস ডন নামে পরিচিত এই মিশনে মোট 4 জন মহাকাশচারী রয়েছেন। তারা হলেন আইজ্যাকম্যান, তার ঘনিষ্ঠ বন্ধু স্কট কিড, দুই স্পেস এক্স প্রকৌশলী আনা মেনন ও সারাহ গিলিস।
প্রথমবারের মতো কোনো অপেশাদার ব্যক্তি হিসেবে স্পেস ওয়াক সম্পন্ন করেছেন বিলিয়নিয়ার জ্যারেড আইজ্যাকম্যান।
I have a feeling the crowd is about to go wild.
বৃহস্পতিবার পৃথিবী থেকে কয়েকশো কিলোমিটার ওপরে নিজের স্পেস এক্স ক্যাপসুল থেকে বের হয়ে তিনি এই কীর্তি সম্পন্ন করেন। টেক এন্টারপ্রেনার আইজ্যাকম্যান ও তার ক্রু সদস্যরা ক্যাপসুলটি খোলার আগ পর্যন্ত বেশ খানিকটা সময় অপেক্ষা করেছেন।
Isaacman now emerging.
সর্বপ্রথম আইজ্যাকম্যানই ক্যাপসুলটি থেকে বের হন। ক্যাপসুলটিতে তিনি সহ মোট চারজন ছিলেন। এখন পর্যন্ত কেবল কয়েকটি দেশের পেশাদার নভোচারীরাই স্পেস ওয়াকের সুযোগ পেয়েছেন। স্পেস ওয়াকের অভিজ্ঞতা সম্পর্কে আইজ্যাকম্যান বলেন, এখান থেকে নিশ্চিতভাবে পৃথিবীকে নিখুঁত মনে হয়। এতে আইজ্যাকম্যান ও ইলন মাস্কের কোম্পানি অর্থায়ন করেছে।
The first views of the first.
এটিকে বছরের পর বছর ধরে মার্স ও অন্যান্য গ্রহে মানব বসতি স্থাপনের লক্ষ্য নিয়ে গৃহীত বিভিন্ন পদক্ষেপের চূড়ান্ত উন্নতি হিসেবে বিবেচনা করা হচ্ছে। ক্যাপসুলে থাকা চারজনই স্পেসের সংবেদনশীলতা থেকে নিজেদের রক্ষার জন্য স্পেস এক্সের নতুন স্যুট পরেছিলেন। মঙ্গলবার তারা ফ্লোরিডা থেকে যাত্রা শুরু করেন। স্পেস ওয়াকিংয়ের জন্য ক্যাপসুলের কক্ষপথ অর্ধেক কমিয়ে 740 কিলোমিটার করা হয়। নভোচারীদের ছাড়া ব্যক্তিগত উদ্যোগে প্রথম স্পেস ওয়াক পরীক্ষাটি 2 ঘন্টা ধরে চলবে বলে ধারণা করা হয়েছিল। নতুন পরিহিত স্পেস স্যুটে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা তা বোঝার জন্য নিজের হাত ও পা নাড়ানোর সময় আইজ্যাকম্যান পুরোটা সময় ক্যাপসুলটি ধরেছিলেন। স্পেস ওয়াকিংয়ের সুবিধার জন্য হ্যাচের সঙ্গে একটি আলাদা ওয়াকার সদৃশ বস্তুও যুক্ত ছিল। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।